আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ভালো আছি বিদায় গ্রামের বাড়িতে চলে আসছি। গ্রামের বাড়িতে ধান নেওয়া হচ্ছে, এখানে খেয়ে শুকানো হচ্ছে, দেখে তো বেশ ভালো লেগেছে। যাই হোক, গ্রামের বাড়িতে কিছু কাজ ছিল, কাজ সেরে আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, সিএনজির জন্য দাঁড়িয়ে আছি। এ ফাঁক দিয়ে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। আমার বাবার গ্রামের বাড়িটা বেশ সুন্দর। যাই হোক, সিএনজির জন্য দাঁড়িয়ে আছি, অপেক্ষার পর অপেক্ষা। যাই হোক, দেখি সিএনজি পাওয়া যাচ্ছে কি না। যাই হোক, লাস্ট পর্যন্ত এই তো আমরা মা মেয়ে দাঁড়িয়ে আছি। এখন খুব গরম পড়েছে, আম কাঁঠালের গরম। যাই হোক, লাস্ট পর্যন্ত সিএনজিটা পেয়েই গেলাম। এখন আমি সিএনজিতে উঠে যাব, উঠে তারপর আর গ্রামের বাড়িতে এসে কি কাজে আসছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমাদের গ্রামের বাড়ি। যাই হোক, গ্রামের বাড়ি যে টিনের ঘরটা ছিল আজ আর নেই। টিনের ঘরটা ঘরটাকে আমরা ভেঙে ফেলছি, এখানে নতুন বাড়ি বানাবো বলো। এখন মাহা খোলামেলা পরিবেশ পেয়ে মাহা তো খুব খুশি, সে এদিক সেদিক ছুটাছুটি করছে। সে কখনো এত খোলামেলা জায়গা পায়নি। যাই হোক, মাহা খেলতে থাকুক। এ ফাঁক দিয়ে আম গাছে বেশ আম ধরেছে। মাহা তো আম গাছে আম দেখে বেশ খুশি, সে এখান থেকে একটা আম পারবে। যাই হোক, এখানে খড়ির চুলায় রান্না করা হচ্ছে। যাই হোক, এই টিনের বাড়িটার মধ্যে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যাই হোক, জায়গাটা দেখে আমার বাবার কথা মনে পড়ে গেল। যাই হোক, আমার বাবা এখানে ছিল। যাই হোক, এখন মাহা বারবার বলছে একটা আম পারবে। যাই হোক, লাস্ট পর্যন্ত সে একটা আম পেরেছে, সে সাকসেসফুল হয়েছে ইনশাল্লাহ। এই তো বাড়িটা ভেঙে চুরে শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম।